যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষায় আসছে যুগান্তকারী পরিবর্তন। শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র মোকাবিলায় ইসরায়েলের Iron Dome এর আদলে তৈরি হতে যাচ্ছে Golden Dome. নতুন এই মহাকাশ ভিত্তিক প্রতিরক্ষা প্রকল্পের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. ক্ষমতায় বসার পরপরই এক নির্বাহী আদেশে তিনি এর সূচনা করেন। যদিও 2024 সালের নির্বাচনী প্রচারে Trump একাধিকবার এই বিষয়ে উল্লেখ করেছেন। বিশ্বের শীর্ষধনী ইলন মাস্কের মালিকানাধীন প্রতিষ্ঠান স্পেসএক্স এই প্রকল্প বাস্তবায়নের দৌড়ে সবচেয়ে এগিয়ে আছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। তাদের দেওয়া তথ্য অনুসারে স্পেসএক্স ছাড়াও সফটওয়্যার নির্মাতা Palantir ও ড্রোন নির্মাতা Anduril এই প্রকল্পে অংশ নেওয়ার জন্য প্রতিযোগিতা করছে। তবে স্পেসএক্সের গোল্ডেন ডোমের কাজ পাওয়ার ক্ষেত্রে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন ইতিবাচক ইঙ্গিত দিয়েছে। প্রকল্পের বিষয়ে ঘনিষ্ঠ ৬টি সূত্র রয়টার্সকে জানিয়েছে, এই তিনটি প্রতিষ্ঠানের উদ্যোক্তারা প্রেসিডেন্ট Trump এর ঘনিষ্ঠ রাজনৈতিক সমর্থক। তবে 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনে ইলন মাস্ক Trump কে বিপুল অঙ্কের অর্থ সহায়তা দেন এবং বর্তমানে তিনি Trump এর একজন বিশেষ উপদেষ্টা হিসেবেও কাজ করছেন। Golden Dome প্রকল্প নিয়ে আলোচনার জন্য বিগত কয়েক সপ্তাহে তিনটি প্রযুক্তি প্রতিষ্ঠানের প্রতিনিধিরা Trump প্রশাসন ও পেন্টাগনের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। এই প্রকল্পে শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র শনাক্ত করতে অন্তত 400 থেকে 1000 স্যাটেলাইট মহাকাশে পাঠানোর পরিকল্পনা রয়েছে। পাশাপাশি গোল্ডেন ডোমের আওতায় হামলা চালানোর জন্য আলাদা 200টি সশস্ত্র স্যাটেলাইটও কক্ষপথে মোতায়েনের পরিকল্পনা রয়েছে। তবে স্যাটেলাইটে অস্ত্র বসানোর কাজ থেকে স্পেসএক্সকে বাইরে রাখার সম্ভাবনা রয়েছে। Golden Dome প্রকল্প নিয়ে স্পেসএক্স, Palantir, Anduril ও হোয়াইট হাউস কেউই মন্তব্য করেনি। পেন্টাগন জানিয়েছে, নীতিমালা অনুযায়ী প্রতিষ্ঠানগুলোর তালিকা প্রেসিডেন্টকে দেওয়া হবে, চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন তিনি। বহিঃশত্রুর মিসাইল হামলা বা আক্রমণ থেকে ভূখণ্ডকে রক্ষায় ইসরায়েল Iron Dome প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে থাকে, যা ভূমি থেকে পরিচালিত হয়। তবে মার্কিনীরা প্রতিরক্ষা ব্যবস্থায় যে Golden Dome স্থাপন করতে যাচ্ছে তা স্বয়ংক্রিয়ভাবে স্যাটেলাইটের মাধ্যমে পরিচালিত হবে। এটি বৃহৎ পরিসরে সুরক্ষার কাজ করবে। মার্কিন মহাকাশ বাহিনীর জেনারেল মাইকেল গুয়েটলাইন বলেন, আমরা এখনও প্রকল্পটির মালিকানা, পরিচালনা ও অর্থায়নের কাঠামো নিয়ে বিবেচনায় আছি। সরকার চাইছে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে সর্বোচ্চ নিয়ন্ত্রণ তার হাতেই থাকুক। এদিকে পেন্টাগনের তথ্য মতে Golden Dome প্রকল্পে অংশ নিতে 180টিরও বেশি প্রতিষ্ঠান আগ্রহ প্রকাশ করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল অ্যাপিরাস, ওরসা মেজর ও আর্মডার। সূত্র জানিয়েছে, কিছু প্রতিষ্ঠান এরই মধ্যে নিজেদের সক্ষমতা হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের কাছে তুলে ধরেছে।